বাংলাদেশের জন্য বিশ্বমানের হাসপাতাল তৈরি করে দিবে চীন, তুরস্ক, সৌদি আরব। তিন দেশই তাদের প্রস্তাবে বলেছে, বাংলাদেশ থেকে প্রতি বছর যত মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশে যান, তাদের কথা মাথায় রেখেই এদেশে আন্তর্জাতিক মানের Hospital তৈরি করতে তারা আগ্রহী। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই বাংলাদেশি রোগীদের আনাগোনা উল্লেখযোগ্য হারে কমেছে প্রতিবেশী দেশ ভারতে। আর নয় ভারত, বাংলাদেশের মানুষকে শাস্তি দেওয়ার জন্য ভারত মেডিকেল ভিসা পর্যন্ত বন্ধ করে দেয়। india প্রথমত আমাদের পেঁয়াজ, আদা, রসুন সবই বন্ধ করে দেয়, এমনকি ট্যুরিস্ট ভিসাও তারা বন্ধ করে দেয়। তারা চায় না আমাদের দেশের মানুষ তাদের দেশ ভিজিট করুক। গত বছর চিন্ময় ইস্যুকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গ কয়েকটি Hospital ডিক্লেয়ার করে তারা আর বাংলাদেশি রোগীদের চিকিৎসা দিবে না। মূলত এরপর থেকেই বাংলাদেশি রোগী india তে যাওয়া উল্লেখযোগ্য হারে কমে যায়। সবচেয়ে বড় কথা, আমাদের দেশে উন্নত মানের চিকিৎসা না থাকার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ বাংলাদেশি ভারতে চিকিৎসার জন্য যান। ইদানিং ভিসা না পাওয়ার কারণে অনেকে আবার থাইল্যান্ড, চায়না, সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া, কোনো কোনো ক্ষেত্রে ইন্দোনেশিয়া অথবা শ্রীলঙ্কায় চিকিৎসায় যান। ভারতীয়দের ধারণা ছিল মেডিকেল ভিসা বন্ধ করে দিলে বাংলাদেশিরা চাপে পড়ে যাবে, কিন্তু বিধিবাম উল্টো যেসব হাসপাতালে বাংলাদেশি রোগীদের উপর অনেকটাই নির্ভরশীল ছিল, তারাই এখন সবচেয়ে বড় ধাক্কা খেল। বাংলাদেশি ট্যুরিস্ট কমে যাওয়ার কারণে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পড়েছে ভারতীয় রুপির দাম। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে পঁচিশ লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যান। এতে ভারতের স্বাস্থ্যসেবা নিতে তাদের বছরে পঞ্চাশ মিলিয়ন ডলার ব্যয় করতে হয়। এই সুযোগে চীন বাংলাদেশে বড় ধরনের স্বাস্থ্য খাতে বিনিয়োগ করতে চান। চীনের রাষ্ট্রদূত ইউয়ান মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতে ঢাকায় বিশেষায়িত হাসপাতাল নির্মাণ এবং সহায়তা ও চীনে রোগী পাঠানোর বিষয়ে আলোচনা হয়েছে। ঢাকার পূর্বাচলে Hospital বানানোর জন্য জায়গা নেয়ার অনুমতি দেয়া হয়েছে। তুরস্ক ও সৌদি আরবের কাছ থেকেও আন্তর্জাতিক মানের আলাদা Hospital তৈরির জন্য প্রস্তাব এসেছে। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ আদলে তুরস্ক, চায়না এবং সৌদি আরব Hospital বানাতে চায়।
এবং একই সাথে এই তিন দেশ প্রস্তাবনা করেছে যে হসপিটালের সমস্ত ডাক্তার এবং নার্স তাদের দেশ থেকে এসে সেবা প্রদান করবে। বন্ধুরা, আপনার মতামত অবশ্যই ইনবক্সে জানাবেন। আপনি কি মনে করেন বিদেশি কোনো Hospital বাংলাদেশে যদি তৈরি করা হয় আমাদের চিকিৎসা মান কেমন হবে এবং এটা কি আমাদের জন্য ক্ষতিকর অথবা উপকারী? অনেকে জেনে থাকবেন ইউরোপে চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। আমার তো মনে হয় প্রতিটা বাংলাদেশিদের আত্মীয় স্বজন ইউরোপে থাকে, তাদের মাধ্যমে নিশ্চয়ই জানতে পারবেন কিভাবে আপনি ইউরোপে ফ্রিতে চিকিৎসা করতে পারবেন। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য আপনারা জানি সঠিক গাইডলাইন পেয়ে চিকিৎসা নিতে পারেন। অনেকে আবার বিস্তারিত জানতে চান, অবশ্যই আমার ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করলে আমি সময় করে আপনাদের ইনবক্সে ইনফরমেশন জানিয়ে দিব। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমার কথাগুলোতে যদি কোনো ভারতীয় ভাই বোনরা দুঃখ পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি। আসলে প্রয়োজনে ইন্ডিয়ার নামটা বারে বারে চলে আসছে। ভিডিও শেষ করার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.